আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের বাহান্ন পৃষ্ঠা দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে এই দলগত কাজটিতে বলা হয়েছে, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। এরপর এখানে নিচে বলা হয়েছে, উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। এই দলগত কাজটির জন্য একটি শিরোনাম দেওয়া হয়েছে। এই শিরোনামটিতে বলা হয়েছে, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। এরপরে তোমাদেরকে বলা হয়েছে, এই উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব দলে আলোচনা করে উপস্থাপন করো। আমি তোমাদেরকে এই দলগত কাজটির জন্য যাকাত প্রদানের গুরুত্ব সম্পর্কিত একটি উপস্থাপনা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া এই যাকাত প্রদানের গুরুত্বটিকে ভালোভাবে দেখে এবং পরে দলে আলোচনা ও উপস্থাপন করবে। চলো তাহলে আমি তোমাদেরকে এই দলগত কাজটির জন্য যাকাত প্রদানের গুরুত্ব সম্পর্কিত লেখাটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইসলামে যাকাত প্রদানের গুরুত্ব হচ্ছে, ইসলামে যাকাতের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। যে কোনো সময়ের থেকে রমজান মাসে যাকাত আদায়ের গুরুত্ব অনস্বীকার্য, কেননা এ সময় আল্লাহ বান্দার প্রত্যেকটি নেক আমলের সওয়াব সত্তর গুণ বাড়িয়ে দেন। আল্লাহ চাইলে এর সওয়াব অগণিত হতে পারে। পবিত্র কোরআনে বহু জায়গায় নামাজের সাথে যাকাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। সূরা মুজাম্মিলে আল্লাহ বলেন, আর তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। যাকাত ধনীদের দয়া বা অনুগ্রহ নয়, যাকাত গরিবদের অধিকার। তাই যাকাত আদায় করা ধনীদের উপর ফরজ। সূরা আজ জারিয়াতে আল্লাহ বলেন, তাদের অর্থাৎ ধনীদের ধন সম্পদে অবশ্যই দরিদ্র ও বঞ্চিতদের অধিকার রয়েছে। যাকাত আদায়ের ব্যাপারে হুঁশিয়ার করে আল্লাহ তাআলা কোরআনে সূরা তাওবায় বলেছেন, যারা সোনা রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে খরচ করে না, তাদেরকে কষ্টদায়ক শাস্তির সংবাদ দাও। সেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে কপালে, পাঁজরে এবং পিঠে দাগ দেওয়া হবে। সেদিন বলা হবে, এই তো সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, এখন সে সঞ্চিত সম্পদের স্বাদ গ্রহণ করো। বুখারী শরীফে উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যাকে ধন সম্পদ দান করেছেন সে যদি ওই সম্পদের যাকাত আদায় না করে তাহলে তার সম্পদকে কেয়ামতের দিন টাক পড়া বিষধর সাপের রূপ দান করা হবে, যার চোখের উপর দুটি কালো দাগ থাকবে, যা কেয়ামতের দিন তার গলায় বেরির মতো পেঁচিয়ে দেওয়া হবে। অতঃপর সে সাপটি তার চোয়ালে দংশন করে বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার কুক্ষিগত মাল। তবে যাকাত প্রদানকারীর সুসংবাদ দিয়ে হাদিসে উল্লেখ রয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান আল্লাহর ক্রোধ প্রশমিত করে এবং অপমৃত্যু রোধ করে। মুসলিম শরীফে উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদকা সম্পদ হ্রাস পায় না এবং ক্ষমার মাধ্যমে আল্লাহ শুধু বান্দার সম্মানই বাড়িয়ে দেন, আর আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে বিনয় অবলম্বনকারীকে আল্লাহ উপরে উঠিয়ে দেন।
আল্লাহর রাস্তায় ব্যয়কারীদের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়ে থাকেন। সূরা সাবার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা যা কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করো তিনি তার বিনিময়ে দান করবেন, আর তিনি উত্তম রিজিকদাতা। তাই পরকালের কঠিন শাস্তি থেকে মুক্তি ও আল্লাহর নৈকট্য লাভের আশায় যথাযথভাবে যাকাত আদায় করা জরুরি। একইভাবে রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায়ের পাশাপাশি অন্যকে যাকাত দানে উৎসাহিত করা, কারণ যাকাত আদায়ের মাধ্যমে অর্থনৈতিকভাবে বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণ সম্ভব, যেখানে ধনী গরিবের ভেদাভেদ থাকবে না। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব নিয়ে আলোচনা করে উপস্থাপন করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।